প্রিয় ভাইরা, মা বোনেরা, আজকে আমি আপনাদেরকে জানাবো সালামুন কাওলাম মির রাব্বির রহিম পড়ে এক গ্লাস পানির উপরে ফু দিলে কি হয়। খুবই গুরুত্বপূর্ণ, খুবই কার্যকরী একটি আমল। ইয়াকিন এবং বিশ্বাস নিয়ে আমলটি করুন, আল্লাহর অশেষ রহমত আপনার উপরে আসবেই আসবে ইনশাআল্লাহ। আপনি যেই উদ্দেশ্য নিয়ে এই আমলটি করবেন, আল্লাহ রাব্বুল আলামিন একশো পার্সেন্ট আপনার সেই উদ্দেশ্যটাকে কবুল আর মঞ্জুর করে নেবেন। তো প্রিয় ভাইরা, মা বোনেরা, চলুন আমরা জেনে নেই এই আমলটি কিভাবে করতে হবে এবং করলে আমাদের কি কি উপকার হবে। সর্বপ্রথম আমি আপনাদেরকে বলবো সালামুন কাওলাম মির রাব্বির রহিম, এটি কিন্তু সরাসরি পবিত্র কোরআনুল কারীমের সূরা ইয়াসিনের একটি আয়াত এবং এই আমলটি কিন্তু হাদিস দ্বারাও প্রমাণিত। তাই আমলটি করার জন্য প্রথমে আপনাকে ওযু করে পবিত্রতা অর্জন করে নিতে হবে। পবিত্র হয়ে আপনি সর্বপ্রথম এক গ্লাস পানি আপনার সামনে নিয়ে বসবেন। বসার পরে এগারো বার ছোট্ট ইস্তেগফারটি আপনারা পাঠ করবেন এইভাবে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এইভাবে করে ছোট্ট ইস্তেগফারটি আপনারা এগারো বার পাঠ করবেন। এরপরে দুই নম্বরে ছোট্ট দরুদ শরীফটি এগারো বার পাঠ করতে হবে এইভাবে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এইভাবে করে ছোট্ট দরুদ শরীফটি এগারো বার পাঠ করবেন। তারপরে আপনারা পানির গ্লাসটা এইভাবে হাতের মধ্যে নিয়ে আপনারা এগারো বার পড়বেন সালামুন কাওলাম মির রাব্বির রহিম, বিসমিল্লাহ সহকারে পড়তে হবে। এবং প্রত্যেকবারই সেই পানির উপরে গ্লাসের মধ্যে আপনি একটা করে ফুঁক দিবেন, দম করবেন, অর্থাৎ একবার পড়বেন একটি দম দিবেন, একটি ফুঁক দিবেন সেই পানির উপরে, এইভাবে করে পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম সালামুন কাওলাম মির রাব্বির রহিম। তারপরে একটি ফুঁক দিবেন, আবারও পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম সালামুন কাওলাম মির রাব্বির রহিম, এইভাবে করে এগারো বার পড়বেন। এরপরে সর্বশেষ আবারও এগারো বার ছোট্ট দরুদ শরীফটি পড়বেন। এখন আসুন, এই পানিটা আপনি যদি পান করেন তাহলে আপনার কি উপকার হবে, কি লাভ হবে। আপনার শরীরের মধ্যে যদি কোনো রোগ থাকে, কঠিন রোগ, আপনি অনেক ডাক্তার দেখাচ্ছেন, কবিরাজ দেখাচ্ছেন, অথবা সামান্য রোগ হয়েছে, সেক্ষেত্রেও কিন্তু আপনি এই আমলটি করতে পারবেন, পানি পড়াটা খেতে পারবেন। তাহলে ইনশাআল্লাহ আপনার শরীরের মধ্যে যে রোগ বাসা বেঁধে আছে সেই রোগ আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবেন, আপনাকে পরিপূর্ণ সুস্থ করে তুলবেন।
এছাড়া বিশেষ করে যে উপকার আপনার হবে সেটা হলো, আপনার যে শত্রু আছে, দুশ্মন আছে, যে আপনার প্রতি হিংসাবশত আপনাকে বিভিন্ন ক্ষতি করেছে, জিনের মাধ্যমে, তাবিজের মাধ্যমে, ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে, তারা আপনার ক্ষতি করার জন্যে আপনাকে বিভিন্ন উপায়ে আপনার শরীরের মধ্যে বান চালান ব্ল্যাক ম্যাজিক ঢুকিয়ে দিয়েছে, যার কারণে আপনি দিন দিন অসুস্থ হয়ে যাচ্ছেন, দিন দিন আপনার শরীর শুকিয়ে যাচ্ছে, পাতলা হয়ে যাচ্ছে, আপনার দিন দিন খাওয়ার রুচি কমে যাচ্ছে, আপনার সব সময় মেজাজটা খিটখিট করতে থাকে। এরকমটা যদি হয়ে থাকে ইনশাআল্লাহ, তাহলে আপনি এই আমলটি করে যদি সেই পানিটি পান করতে পারেন এবং আপনার ঘরের মধ্যে চতুর্দিকে যদি ছিটিয়ে দিতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আপনার ঘর থেকে সমস্ত অশান্তি আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবেন। সেখানে আল্লাহর পক্ষ থেকে বিশেষ রহমত বরকত নাজিল হবে। আপনার সংসার থেকে সমস্ত অশান্তি কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবেন। এবং আপনার সেই পানিটি খাওয়ার কারণে আপনার শরীরের মধ্যে, পেটের মধ্যে যদি সেই বান চালান ব্ল্যাক ম্যাজিক থেকে থাকে, যার কারণে আপনি দিন দিন শেষ হয়ে যাচ্ছেন, তাহলে কিন্তু সেটাও আল্লাহ রাব্বুল আলামিন কেটে দিবেন, আপনার শরীর থেকে বের করিয়ে দিবেন ইনশাআল্লাহ। আপনার সমস্ত শরীর আগের মতো ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে অবশ্যই এই আমলটি করার চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই আমলটি করার তৌফিক দান করুন, আমিন।